আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর আজকে অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে।
আল্লাহ পাক অসুস্থ দিলে আর কিছু করার নেই, তো উনি অসুস্থ। একটা ভিডিও আমি ঈদের দু একদিন আগে দিয়েছিলাম, বাড়িতে আসার ভিডিও। আর তোমরা হয়তো ভাবছো যে আমি বাড়ি এসে কেন ভিডিও দিচ্ছি না। রোজার মাসে তো ওইটা বাদ দিয়ে দাও, কারণ রোজার মাসে ভিডিও বানাইনি, তো সেই জন্য মানে ভিডিও আর দেওয়া হয়নি। তো ঈদ হচ্ছে আমাদের জন্য একদমই বরবাদ, মানে এবারের ঈদটা আমাদের মাটি হয়ে গেল। ঈদের আনন্দ কারোই নাই, কারো মনে কোনো ঈদের আনন্দ ছিল না, শুধু হাসপাতাল আর বাসা মানে বাড়ি এরকম ছিল। তো এই মুহূর্তে কি করা যায়, ভিডিও তো মানে মন মানসিকতার ব্যাপারটা একটু বেশি, তো সেজন্য আর ভিডিও বানানো হয়নি। তো একটু একটু করে ভিডিও বানিয়েছিলাম, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে হসপিটালের ব্যাপার, সেটাও বলবো যে কি হয়েছিল, কেনই বা হসপিটালে গিয়েছিলাম আর কেনই ঈদ মাটি হয়ে গেল, সব কথাই তোমাদের সাথে আজকে এই ভিডিওতে শেয়ার করব। তো এখানে হচ্ছে প্রথম অবস্থাতে বলবো যে আমার শাশুড়ি মানে উনি হচ্ছে অসুস্থ ছিল, প্রথম হসপিটালে ডাক্তার দেখাতে যায়, তো সেখানে গিয়ে ওনার মেয়ের বাড়িতে ছিল। ওখানে কি হয়, উনি ব্রেনে একটু স্ট্রোক করে ফেলে। তো কেন করেছে, কিভাবে করেছে সেটা তো আর জানি না, আল্লাহ পাক অসুস্থ দিলে আর কিছু করার নেই। তো উনি অসুস্থর কারণে হচ্ছে আমাদের হসপিটালে যাওয়া আসা করতে হয়। তো যাই হোক, ঈদের আগের দিন ওনাকে যখন আমরা বাড়িতে নিয়ে আসি, তো ঈদের দিন কি হয়, আমার মেয়েটা অসুস্থ হয়ে যায়, আমার ছোট্ট মেয়েটা। তো ও অসুস্থ হওয়ার কারণে আর মন মানসিকতা ঠিকই রাখতে পারি নাই কোনো কিছুতেই। তো আর হচ্ছে আমার ভিডিও আপলোড দেওয়া হয়নি এবং ভিডিও বানানোও হয়নি, ওকে নিয়ে অনেকটাই ব্যস্ত ছিলাম। এক হলো ওদিকে আমার হাজব্যান্ড মানে আপনাদের ভাইয়া ওনার মাকে নিয়ে খুব ব্যস্ত ছিল, আর আমার মেয়ের রাতে মনে হয় কি বিশ থেকে বাইশ বারের মতো ও বমি করে, আর বমির সাথে হচ্ছে ডায়রিয়া শুরু হয়ে যায়। তো সেখানে আমি একা একা হচ্ছে স্ট্রাগল করেছি আমার মেয়েকে নিয়ে, পাশে কেউই ছিল না, আমার স্বামীকে তো টোটালি পাইনি। আমার শাশুড়ির আরও তিনটা ছেলে আছে, কিন্তু ওরা এতটা মানে ওনার পাশে ছিল না, শুধু আমার স্বামী ওনার পাশে একটু বেশি থাকে, একটু বেশি ভালোবাসে। তো যাই হোক, সব কিছু মিলে আমি একটু একটু না অনেক বেশি পেরেশানিতে ছিলাম, আর আমার মেয়েটা এখনও ভালো করে সুস্থ হয়নি। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। আর আমার শাশুড়িকেও ঈদের পর দিন হচ্ছে সিএমএইচে নিয়ে আসা হয়, তো উনি আল্লাহর রহমতে এখন একটু সুস্থ আছে। তো সেই জন্য সব কিছু চিন্তা ভাবনা করে ভিডিও স্টার্ট করে দিয়েছি। অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিও ওয়াচ করবে। আর এখানে হচ্ছে এটা আমার বাড়ি, তো এই বাড়িতেই হচ্ছে আমি থাকি। আর তো এই নতুন বাড়িতে আমি কি করেছি, নতুন মাটি ফেলানো হয়েছিল, তো সেখানে আমি অনেকগুলো পেয়ারা গাছ লাগাই। তো ফাঁকা পড়েছিল, তো সেই জন্য এখানে পেয়ারা গাছ লাগিয়ে দিয়ে যাই। এই গাছগুলোতে অনেক পেয়ারা ধরে। আর হচ্ছে এখানে ওই একটা লোক আমাদের পাশের বাড়ির হয় আর কি, তো ওনাকে দিয়ে আমি বড়ই গাছ ছিল একটা, বড়ইও প্রচুর পরিমাণ ধরে, টক বড়ই। তো ওই বড়ই গাছটা একটু ছাটায়া দিলাম যেন সামনের বছর একটু ভালো বড়ই ধরে। তো বড়ই গাছ ছাটিয়ে এদিক দিয়ে হচ্ছে আমি লাউ গাছগুলাকে একটু ছেটে নিচ্ছি, কারণ আমার গাছের মধ্যে এই লাউ গাছ এসে আর অবস্থা খারাপ। আর এটা হচ্ছে আমার আমার বাড়ির একটা ঔষধি গাছ, এটাকে বলে উলুত কম্বল গাছ। তাই উলুত কম্বল গাছের এটা আমরা ছোটোবেলায় ডালগুলো রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, মানে কুটি কুটি করে কেটে তারপরে হচ্ছে ভিজিয়ে
পানিতে ভিজিয়ে ওই পানিটা দিয়েই হচ্ছে শরবত করে খাওয়া হয়।
ওইটা হচ্ছে শরবত করে খায়। এখন এই এই ঢালগুলো কিন্তু অনেক উপকার।
কি কবুতরের বাচ্চা খাইবে? চল কবুতরের বাচ্চা লইয়া গিয়া আজকে কবুতরের বাচ্চা রান্না করবো। আর ঈদ তো মারি হয়ে গেছে গাম গো, ঈদ আর ঈদ নাই, তো কবুতরের বাচ্চা আনতে যাইতাছি আজকে। এই হলো কবুতরের।
তো চলে আসলাম ননদের কাছে। এ হচ্ছে আমার খালাতো ননদ, ও হচ্ছে কবুতর পালে। আর যে পিছনে জানালা দেখছেন, এদিক দিয়ে হচ্ছে কবুতরগুলা দেখা যায় খুব সুন্দরভাবে। তো জানালাটা খুললেই কবুতরের বাচ্চার শব্দ শোনা যায়। তো আমার ছেলে হচ্ছে কবুতর খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। আর এখানে দেখা যাচ্ছে সূর্যমুখীর ফুল, মানে সূর্যমুখীর বিচি। আর এখানে ওর দিয়ে হচ্ছে কবুতর পাড়ামো আমার দ্বারা সম্ভব না, আর চঙ্গাটা হয়তো ভেঙে গেছে। তো এই যে ও হচ্ছে এখন কবুতরের বাচ্চাটা বের করবে। আর কবুতরের বাচ্চাগুলো মোটামুটি বড় হয়ে গেছে, আর একটু বড় না হলে গুস্ত হয় না। আর ছোট বাচ্চা খাওয়াটাই হচ্ছে উত্তম। ছোট বাচ্চাতে একটু রক্ত হয়, আর ছোট বাচ্চা খাওয়াটা সবচেয়ে উপকারী। তো এটা একটু বড় সাইজের হয়ে গেছে, অনেকটাই পাখা উঠে গেছে। তো যাই হোক, কবুতরের বাচ্চা দুইটা পেয়েছি। আর অনেক দাম গ্রামে হচ্ছে কবুতরের বাচ্চা অনেক দাম, যতই বলো ননদ আর যাই বলো দাম কিন্তু কমাবে না। তো বাজারের থেকে বাড়িতে একটু বেশি দাম, তো বাজারে যাইলে হতো আরও একশো টাকা রিক্সা ভাড়া লাগে। তো ভাবলাম যে না, বাড়ি থেকে নিয়ে নিই। তো এই যে কবুতরের বাচ্চা নিয়ে আমি এখন বাড়ি চলে যাচ্ছি।
আর এই কবুতরের বাচ্চা আমার কিন্তু পছন্দ না। হ্যাঁ, আপনাদের ভাইয়ার শরীর অনেক অসুস্থ, যেমন ওর আম্মারে হচ্ছে রক্ত দিতে হয়েছিল, তো সেই জন্য কবুতরের বাচ্চা নিলাম, সাথে আমার বাচ্চারা খাবে। আর এই যে আমার মা, মা এটা কিন্তু অনেক অসুস্থ,
তো সব কিছু সেরে ঢাকা শহরের সমস্ত কাজ
মামারে দিয়েই হচ্ছে কবুতর আর এগুলো জবাই করাই। আর এটা হচ্ছে আমার আরেকজন বোন, বোনের মতো বলতে পারো, মানে বাড়িতে গেলে একসাথে চলাফেরা করি। তো ও হচ্ছে আমার কবুতরের বাচ্চা একদম বেছে কুটে তারপরে দিচ্ছে। আসলে কেউ যদি একটু হেল্প করে তাহলে কিন্তু খুব ভালো লাগে। তো ও হচ্ছে আমার এই যে কবুতরের বাচ্চাটাকে খুব সুন্দরভাবে কেটে ফ্রেশ করে দিচ্ছে। আমি হচ্ছে শুধু বাসায় যাব আর রান্না করব। মানে একদম দুপুর টাইম, দুইটা প্রায় বেজে গেছে। তোমরা তো দেখছো যে আমি গাছ, আমাদের বাড়িতে অনেকগুলা গাছ কাটা হয়েছে, তোমরা সবাই দেখেছো। তো যাই হোক, ওইগুলো সব কেটে মানে পরিষ্কার করে তারপরে হচ্ছে এই কবুতরের কাছে গিয়েছিলাম। তো এদিক দিয়ে কবুতরগুলো আমার প্রায় কাটা হয়ে গেছে, এখন আমি রান্না করতে চলে যাব। আর তোমরা তো জানোই আমার ঈদটা একদম মাটি হয়ে গেছে, সব কিছু মিলে আমার ঈদ আর ঈদ রইল না। তো যাই হোক, তোমরা সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। চলে আসলাম কিচেনে, এখানে কড়াই অলরেডি বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এখন রান্নাটা স্টার্ট করব। আর তেল দিয়ে দিচ্ছি। আসলে সময়টা এত বেশি নাই হাতে, খুব দুপুর হয়ে গেছে, খুব ক্ষুধা লেগেছে, তো রান্না শুরু করে দিয়েছি। পেঁয়াজ আর তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো দিয়ে হচ্ছে আমি এগুলোকে খুব ভালো ভালোভাবে মানে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি যেন কাঁচা গন্ধ চলে যায়। তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু পানি কষানোর জন্য। আর এখন আমি হচ্ছে মশলাগুলো অ্যাড করে দিব।
হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া ঝাল অনুযায়ী।
দিয়ে দিলাম। এখন আমি একটু ভালোভাবে মশলাটাকে নেড়ে ছেড়ে মিশিয়ে দিচ্ছি আর একটু ভালোভাবে কষিয়েও নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া। জিরে গুঁড়াটা আমি হচ্ছে আমার দ্বারা সম্ভব না বেটে জিরা খাওয়া, তো বাটার থেকে একটু গুঁড়া করিয়ে নিয়ে নেই। আর এদিক দিয়ে হচ্ছে আমার কবুতরগুলা খুব সুন্দরভাবে ধুয়ে রেখেছি, এই কবুতরগুলো এখন দিয়ে দিলাম। মশলাটাও প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে তারপরে হচ্ছে রান্নাটা সেরে নেব। তো আমার এই ভিডিওতে কোনো দিকে কোনো সমস্যা থাকলে অবশ্যই ভুল ত্রুটি ক্ষমা করে ভিডিওটা দেখে নেবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি একটা ঢাকা দিয়ে তারপরে হচ্ছে রান্নাটা করে নিচ্ছি। আসলে বাড়িতে আওয়ার পর একটা প্রবলেম হয়েছে কি, আমার লুসনিগুলো খুঁজে পাচ্ছি না, তো ওড়না দিয়েই হচ্ছে আমার ঢাকনা ধরতে হচ্ছে। আর এদিক দিয়ে হচ্ছে মশলাটা খুব মশলা এবং কবুতর একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন আমি ঝোলটা দিয়ে দিব।
আর কবুতরের ঝুল হচ্ছে তোমরা একটু ঝুল ঝুল খেলে কিন্তু ভালো হয়, একটু বেশি, আর রক্ত হয় শরীরে, উপকারিতা বেশি পাওয়া যায়, স্যুপ রান্না করে খেতে পারো। তো আমার হিসেবে হচ্ছে যারা স্বাদ বেশি নিতে চায় উপকারের থেকে, তারা হচ্ছে বোনা করে খেতে পারো। তো এই যে আমার এখানে হচ্ছে কবুতরটা প্রায় রান্না হয়ে এসেছে। আর বাচ্চারা কিন্তু একটু বোনা বোনা করলেই খেতে পছন্দ করে, ঝোলটা খেতে পছন্দ করে না, তো সেই জন্যই একটু এইভাবে রান্নাটা করে নিলাম। একদম মাখা মাখা ঝোল করে নিয়েছি। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবে আমার প্রিয় আপুরা। আর আজকের ভিডিওটা কেমন লাগছে প্লিজ প্লিজ কমেন্ট করবেন, আর সবাই আমার পাশে থাকবেন। আগের মতো কিন্তু নাই, এই চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে, তো সেজন্যই হচ্ছে আজকে থেকে স্টার্ট করেছি শুধু। তোমরা সবাই আমার পাশে থেকো, তোমাদের জন্য অনেক ভালোবাসা, অনেক দোয়া। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।